বলবে সূর্য, ওটা কে কি করতে বার করলে?
খুব টেনশনে
কিছু টেনশনের কি আছে? ওটাকে আবার বার করলে কেন তুমি
কেন?
বলো? বার্থডে বয় এখনো বার্থডে আছে, আর একটুখানি সময় আছে।
একটু নয়, আধ ঘন্টা আছে,
সারাদিনটা কেমন কাটালে সেটা?
চল্লিশ মিনিট লাগে।
ঠিক আছে, সারাদিনটা কেমন কাটালে বলো?
খুব ভালো কাটিয়েছি, শেষ মুহূর্তটা সব থেকে ভালো কাটিয়েছি।
আচ্ছা, আর তোমাকে অনেকে উইশ করেছে।
মানে শেষ
আর ও কি করছে, ও কি করছে, ও কি করছে, এটা কি করছো?
দু তিন ঘন্টা আমি খুব ভালো কাটিয়েছি,
আর সকাল থেকে খারাপ কাটিয়েছে।
সকাল থেকে ভালো কাটিয়েছি।
এই দেখো, আর পাগলাকে দেখো। আর তোমাকে যে সবাই উইশ করেছে কি বলবে সবাইকে?
আমাকে যারা উইশ করেছো বা যারা উইশ করনি সবাইকে thank you. মানে সব থেকে বড় কথা হচ্ছে ফেসবুকে যারা ইউজ করে মানে উইশ করেছো,
ফেসবুকে করেছে।
ফেসবুকে যারা উইশ করেছো, এতটা উইশ বোধহয় জীবনে প্রথমবার পেলাম।
অ্যাকচুয়ালি আমাদের বিয়ের পর সূর্যের জন্মদিনটা এবারে এইভাবে এরকম এত কিছু হয়ে যাবে আমি নিজে ভাবতে পারিনি। আর সব থেকে বড়
আমার জন্মদিনটা এরমভাবে কাটে না যেভাবে তোমরা দেখলে, তবে এটাই হচ্ছে রিয়াল।
আমারটা তো
তোমরা যেটা দেখলে।
আমারটা যেমন ব্যাস ডোরেমনে পেট ফাটিয়ে অপারেশন করে দিল। তুমি কথা বলছো, ওই দেখো ওই দেখো ওই দেখো নাড়ি ভুড়ি বা দেখেছো?
পাপা দে এদিকে দে,
সরা দাও সরা দাও, হনুমানটা হনুমানটা দাও, এটা দিয়ে দাও, দিয়ে দাও, তুলো তো ভাত খেয়েছে, ওটা নোংরা থাকে তুলোর মধ্যে।
এনে এনে
পাপাটা ছেড়ে দাও, তুমি হনু দাদা না, দেখেছো দেখেছো
ছাড়।
ভাত খেয়েছে সব বমি হয়ে যাবে। পাপা এটা ছাড়া আমি কালকে সেলাই করে দেবো।
চোখটা দেখেছিস?
ও ডোরেমনটার খুব পছন্দ।
চোখ দেখেছিস?
তুমি হনু দাদা না, ওটা কালকে আমি সেলাই করে দিই, তারপর তুমি নেবে আবার। ও তুলো গুলো তুলো গুলো তুলো গুলো। হ্যাঁ, তো পুটুর বাবা খুবই খুশি। আচ্ছা, আমাদের নিজের লোকের সংখ্যা খুবই কম। পাতি বাংলা কথাই একটা যে আমাদের টাকা পয়সার পরিমাণটা কম, তাই আমাদের নিজের লোকের সংখ্যা খুব কম। আর টাকা পয়সার বাইরে যে এত আপনজন হয়, এই ফিলিংসটা এবারে প্রথম। আমার ফেসবুক আর ইউটিউব সূর্য আমার নিয়ে নিয়েছে ডোরেমন, দুটোই সূর্যের ইয়েতে খোলা, তাই আমার একটু কিন্তু হিংসাই হচ্ছে। কারণ হচ্ছে যে আমার জন্মদিনটা কিছুদিন আগে গেছে, যেহেতু আমার নামে আমার অ্যাকাউন্ট না, তাই আমাকে কেউ উইশ করেনি।
আর আমার জন্মদিনটা হয় নিঃশব্দে পালন, কারণ আমার জন্মদিনটা কারোর মনেও থাকে না, থাকে না কম, রাখার চেষ্টা করে না তাই থাকে না। একজনই মনে রাখে, সেটা হচ্ছে পুটুর বাবা। আর আমার জন্য পায়েস করুক বা ঠাকুরের কাছে পুজো দিক, যাই করুক না কেন, ওটা টোটালটাই পুটুর বাবা করে। তো বাদ দিলাম। আমার এই জায়গায় হিংসা হচ্ছে যে যে অ্যাকাউন্ট দুটো আমি চালাই, আমার নামে কিছু নেই, ওই আমার ছেলে কী করছে সব তোলপাড় করে দিচ্ছে, আমাকে কেউ উইশ করেনি। এটা কিন্তু সত্যি আমার একটা মান অভিমানের জায়গা হয়ে গেল। আর আমার বরকে যে তোমরা উইশ করেছো, এটাতে আমি সত্যি বলছি, ওর যেটুকুনি অসম্পূর্ণ জায়গা ছিল মনের মধ্যে আক্ষেপ, পারিবারিক ব্যাপার, সেগুলো ব্যক্তিগত ব্যাপার, সেগুলো প্রকাশ্য না আনাই ভালো, অনেক লোকের অনেক মতামত হবে। তবে ওর জন্মদিনটা ও যে খুশি হয়েছে, মানে তোমরা উইশ করাতে যারা যারা উইশ করেছো বা যারা নাই করেছো, আমাদের ফ্যামিলি মেম্বার যারা যারাই আছে, এটাতে ও ভীষণভাবে খুশি। ছেলেকে দেখো, দেখেছো ডোরেমনটা ছিল হনুমানের লেজ, লেজটা কাটছে কিন্তু বসেছে, দেখো দেখেছো, কিছু বলার দরকার নেই, নাহলে ডোরেমনটার পিছনে পড়বে। তো তোমাদের সবাইকে thank you বলে ছোটো করবো না, তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, যাতে আমরা এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের আশীর্বাদ আশীর্বাদ নিয়ে আমরা বড় হতে পারি।
এই তুই খেয়ে উঠলি তো? ছাড়
জীবনের পথ চলাটা অনেক বাকি, এগোতে চাই, বড় হতে চাই।
থাক।
আর সারাদিনে যাদের যাদের আমার মানে আমাদের ভালোবাসার ঘন্টু থেকে আরম্ভ করে যারা যারা আছে তাদেরকে যেন সারা জীবন দেখতে পারি, আর ঘন্টুকে যেন অবশ্যই বাড়িতে আনতে পারি। এটা তো আমার মনের ইচ্ছা যে ঘন্টুকে বাড়ি নিয়ে আসবো। এখন পরিস্থিতিটা ঠিক নেই, ঘরের জায়গা নেই, তাই আনতে পারবো না। তো চলো সবাইকে টাটা, সবাই এইভাবে আমাদের আশীর্বাদ করো, আমাদের পাশে থেকো, আমাদের ভালোবাসা দিয়ে। সূর্য বলো কিছু?
সবাইকে গুড নাইট, আর একবার thanks আমাকে উইশ করার জন্যে। তোমরাও সবাই ভালো থেকো, আর কিছু বলার নেই আমার।
চলো সবাইকে টাটা।